রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা মূলত মাটির উনুন তৈরি করা নিয়ে, কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতেই নিজেই তৈরি করে নিতে পারেন মাটির তোলা উনুন। আর তোলা উনুন মানে কি আপনারা কি বুঝতে পেরেছেন? যারা বুঝতে পারছেন না তোলা উনুনটা কি, তোলা উনুনটা হচ্ছে মাটিতেই তৈরি করা হয়, যে উনুনটা সরানো যায়। এমনি নর্মাল উনুন কিন্তু মাটিতে সরানো যায় না, যেখানে বানানো হয় সেখানেই রান্না করতে হয়। কিন্তু যে তোলা উনুনটা বানাবে এটা কিন্তু আপনারা নিজের ইচ্ছা মতন সরাতে পারবেন, যেখানে খুশি নিয়ে রান্না করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হচ্ছে মাটির তোলা উনুনটা। তো এই দেখুন, মাটিগুলো কিন্তু দেখছিলেন গুঁড়ো করছিল, গুঁড়ো করে নিয়ে জল দিয়ে ভালো মতো মেখে নিয়েছে আটার মতন করে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু মাখছে। তো প্রথমে একটা প্লেট মতো করে তৈরি করে নিয়েছে, যেটা একটা বেসের উপর দিয়ে কিন্তু তারপরে আমরা রিং রিং করে মানে মাটির গোলাটা দিয়ে দলা পাকিয়ে কিন্তু চারিদিকে গোল করে দেওয়া হবে। এইভাবে কিন্তু গোল করে দিয়ে তারপরে কিন্তু উনুন করা হবে। আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে দেখুন, আমার কথায় যদি বুঝতেও না পারেন ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। আর যে একদম কিছু পারে না সেও কিন্তু এই উনুনটা বানাতে পারবে, আমি তো বিশ্বাস করি অবশ্যই পারবেন, একদমই সহজ। তো দেখতে থাকুন উনুন বানানো। আর অবশ্যই আপনারাও কিন্তু বাড়িতে যাদের উনুন বানাতে চাইছেন তারাও কিন্তু ট্রাই করবেন। আর এই তোলা উনুনটা কিন্তু আমি আমার ছোট্ট দুটো গোপাল সোনাদের জন্য বানাচ্ছি, যেহেতু বাড়িতে আমাদের একটাই উনুন, আর উনুনটাতে মাছ মাংস এগুলো রান্না করা হয়, ওখানে ভোগ রান্না করা যাবে না, তো এটাই ভোগ রান্না করা যাবে। আর সেই জন্য এটা কিন্তু খুব ছোট করে বানাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু বড় করে নিতে পারেন, জাস্ট সাইজ একটু বড় করে নিতে হবে, এটাই। আর একইভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন। তো দেখুন কাদার রিংগুলো কিন্তু আরেকটু সাইজে বড় করে নিয়েছি, দুটো রিং বানিয়েই মা কিন্তু দিয়ে ওইটুকু হাইটই রেখে দিয়েছিলেন। আপনারা যদি আরেকটু বড় করতে চান আর একটা রিং এক্সট্রা দিতে পারেন। এবার উনুনে তিনটে চোখ বসানো হবে, মানে ঝিক, যেটার উপর আমাদের হাঁড়ি বা কড়াই রাখবো। তো দেখতে থাকুন, না দেখে কিন্তু একদম কমেন্ট করবেন না যে খুব বাজে হয়েছে, একদমই না। উনুনের লাস্ট পার্ট পর্যন্ত অপেক্ষা করুন, তাহলেই বুঝতে পারবেন যে উনুনটা কত সুন্দর হয়েছে। কিছুটা কিন্তু উনুনের মতো আকৃতি চলে এসেছে। তো আপনারা দেখতে থাকুন উনুনটা কীভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখন কিন্তু উনুনের কাজ শেষ হয়নি, এখনও প্রচুর কাজ বাকি। তো দেখতে থাকুন।
এই যে তিনটে চোখ দিয়েছিল, চোখের সাইড দিয়েও কিন্তু কাদাগুলো দিয়ে আটকে দিচ্ছে, তিন কোনার শেপ দিচ্ছে। এই শেপটা দেওয়ার পরেই কিন্তু দেখুন একদম উনুনের মতো তৈরি হয়ে গেছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। এরপরেও আমার মা অনেক কিছু করেছে, তারপরে কিন্তু আরও সুন্দর লাগছিল দেখতে। তো আপনারা দেখুন আর কমেন্ট করে জানান কেমন লেগেছে উনুন বানানোর ভিডিওটা। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। পরবর্তীতে আপনারা যদি এই টাইপের অন্য কোনো ভিডিও দেখতে চান সেটাও বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার। তো এই দেখুন উনুন কিন্তু একদম তৈরি। এবার এটাকে শুকোতে দিতে হবে, আর শুকোনোর পরে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর শুকোতে দেওয়ার মাঝে মাঝে কিন্তু লেপে নিতে হবে, নাহলে কিন্তু যখন শুকোতে দেওয়া হবে রোদে তখন কিন্তু এটা ফেটে যাবে। ফেটে গেলেই কিন্তু হাল ছাড়লে হবে না, যতবার ফাটবে ততবার লেপতে হবে আর রোদে দিতে হবে। ভালো মতো শুকিয়ে গেলেই উনুন কিন্তু রেডি। তো ভিডিওটা ভালো লাগলে।